সাকিব আল হাসান বিশ্বের অন্যতম অলরাউন্ডার এবং একজন মেধাবী খেলোয়াড়, কিন্তু তিনি ব্যক্তি জীবনে এবং তার গ্রিডি আচরণের কারণে বিতর্কিত ছিলেন। শেষ সময় তিনি ক্ষমতার মসনদে আরোহণ করার জন্য এমপি হিসেবে আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত হয়েছিলেন, যদিও সেটা পাতানো নির্বাচন ছিল, যার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বাংলাদেশে, হত্যা মামলা সহ, যার কারণে তাকে দলে আর রাখা হয়নি। তিনি দেশে তার ক্রিকেট জীবনের অনেকটাই পরিসমাপ্তি ঘটিয়েছেন। ইংল্যান্ডে একটি বোলিং অ্যাকশনের বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং তাতে তিনি পরীক্ষা দিয়েছিলেন, তাতে ফেল করেছেন। আবারও তিনি ভারতে গিয়ে বোলিংয়ের ব্যাপারে একটা পরীক্ষা দিয়েছিলেন, সেখানে তিনি আবার অকৃতকার্য হন, আবারও ফেল। এক বছর বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান, তবে ব্যাটিং করতে পারবেন। আবারও বোলিং অ্যাকশন পরীক্ষায় ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। সেই সঙ্গে এক বছরের নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে তাকে। আগামী এক বছরের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে পারবেন না সাকিব, তবে এ সময় তিনি ব্যাটার হিসেবে খেলা চালিয়ে যেতে পারবেন। সর্বশেষ ভারতের চেন্নাইয়ে বোলিং অ্যাকশন পরীক্ষাতেও ব্যর্থ হয়েছেন এই ক্রিকেটার। বোলিংয়ে ফিরতে প্রথমে পরীক্ষা দিয়েছেন বার্মিংহামে, সেখানে ফলাফল আসেনি পক্ষে। গত 21শে ডিসেম্বর চেন্নাইয়ের দেওয়া বোলিং অ্যাকশন পরীক্ষায়ও সাকিব আল হাসান ব্যর্থ হয়েছেন। এক বছর পর ফের আইসিসি স্বীকৃত পরীক্ষাগার থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে বোলিংয়ে আর কোনো বাধা থাকবে না। আইসিসির বৈধ বোলিং অ্যাকশনের নিয়ম অনুযায়ী কোনো বোলারের অ্যাকশন প্রথমবার অবৈধ ঘোষণার পর 2 বছরের মধ্যে আরেকবার নিষিদ্ধ হলে স্বয়ংক্রিয়ভাবে তিনি পরের এক বছর বোলিং করতে পারবেন না। এমনকি ওই এক বছরের মধ্যে অ্যাকশন শোধরানোর পরীক্ষাও আর দিতে পারবেন না। নিয়ম অনুযায়ী আইসিসি মনোনীত কোনো সেন্টারে পরীক্ষা দিয়ে অ্যাকশনের বৈধতা ছাড়পত্র না নেওয়া পর্যন্ত সাকিব ঘরোয়া ক্রিকেট ছাড়া অন্য কোথাও বোলিং করতে পারবেন না। তবে বোলিং অ্যাকশন ঠিক করার জন্য কাজ চালিয়ে যেতে পারবেন, কিন্তু যখন তার মনে হবে অ্যাকশনে আর সমস্যা নেই, তিনি তখন আইসিসি অনুমোদিত কোনো সেন্টারে অ্যাকশনে পরীক্ষা দিতে পারবেন। নিয়ম অনুযায়ী যদি নির্দিষ্ট কোনো ডেলিভারিতে সমস্যা থাকে তাহলে ওই ডেলিভারি বাদ দিয়ে বল করে যেতে পারবেন তিনি। পরীক্ষায় ত্রুটি ধরা পড়া সেই ডেলিভারি শোধরানোর আগ পর্যন্ত তিনি ম্যাচে তার প্রয়োগ করতে পারবেন না। ম্যাচে যদি ত্রুটিপূর্ণ ডেলিভারি করেন তাহলে এক বছরের জন্য বোলিংয়ে নিষিদ্ধ হবেন। আগামীকাল 12ই জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড জমা দেওয়ার শেষ সময়। সাকিবের এই বোলিং পরীক্ষা পাশ না করাতে স্কোয়াডে থাকা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশার। উল্লেখ্য, আগামীকাল আইসিসির কাছে প্রাথমিক স্কোয়াড পাঠাতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকা দলগুলোকে। যদিও 11ই ফেব্রুয়ারি পর্যন্ত দলগুলো নিজেদের স্কোয়াডে ইচ্ছে মতো পরিবর্তন আনতে পারবে, তবে এরপর থেকে কোনো পরিবর্তন আনতে হবে আইসিসির টেকনিক্যাল কমিটির অনুমতি দরকার হবে।